Good morning বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাচ্ছি পাখুমের Breakfast করানো। পাখুম ম্যাক্সিমাম দিন ওটস খায়, আজকে খাচ্ছে চিড়ে বাতাসা দিয়ে নুন দিয়ে মাখা। আমি মাঝে মধ্যে Breakfast চেঞ্জ করে দিই। তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার এমনিতেই পাখুম দেরিতে ঘুম থেকে উঠেছে, তো পাখুমকে এখন ঝটপট খাওয়ানো হচ্ছে। ওর কিন্তু Breakfast আমাকে করিয়ে দিতে হয়, আলসে করে। আর একটা জিনিস দেখো তোমরাই দেখো, বুঝতে পারছো? আর একটা হাত দেখো, আর একটা হাত দেখো, কেন বলো তো?
এই খুলে ফেললে দেখো।
খুলেই গেল। খুব সরি, খুব সরি মামাম, খুব সরি। দুই হাতে দুটো ঘুম থেকে উঠে গার্ডার খুঁজছে, কারণ গেঞ্জিটা খুব লুজ হয়ে গেছে। ও একটু টাইট ফিটিংস পরতে ভালোবাসে। তো দেখো ছেলের অবস্থা দেখো, এই হলো বাচ্চাদের চিন্তা ভাবনা। ঘুম থেকে উঠে বলছে গার্ডার কোথায়, গার্ডার কোথায়, কারণ ও গেঞ্জিটাকে বলে তাহলে এর মধ্যে আর হাওয়া ঢুকবে না, শীত করবে না। বৃষ্টির ওয়েদার রয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই ও এরকম করে রেখে দিয়েছে। দেখেছো কত বুদ্ধি ওর, ওর কোনো অহংকারই নেই, ওর এত বুদ্ধি দাও। পাখুম গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
বলে বাবা লে, এবার তাড়াতাড়ি করে খেয়ে নি। এটা কিন্তু ওর একা খাবার না, এটার মধ্যে আমারও খাবার আছে। আজকে সকালে আমারও Breakfast এটা হবে, যদি আমার পেটটা ঠিকঠাক নেই তো তার জন্য আমার Breakfast এটা হবে। তো চলো টাটা সবাই।